আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের টিউটোরিয়ালের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব যেভাবে ইউটিউবিং করলে আপনি সফল হতে পারেন বা সফল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আমি সেই আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব প্রত্যেককেই। তো সে আইডিয়াটা দেওয়ার পূর্বে সর্বপ্রথম আমি একটা কথা বলে রাখি, ইউটিউব ইউটিউবিং এমন একটা প্ল্যাটফর্ম, এমনও ব্যক্তি আছে যেখানে সফলতার হার কত শতাংশ কেউ জানে না, ব্যর্থতার হার কত শতাংশ সেটাও কেউ জানে না। তো অবশ্যই আমাদেরকে সফল হতে হবে। সফল হওয়াটা হওয়াটা আমাদের সবথেকে বেশি জরুরি এই প্ল্যাটফর্মে, তাহলে ভালো একটা মানি আর্ন করা পসিবল। তবে অনেক নতুন ইউটিউবার আছে যারা গতানুগতিক ধারা ইউটিউবিং করে একটা সময় ব্যর্থ হয়ে যায়। তারা লক্ষ্য স্থির করে এইটা ভেবে যে আমি মানি আর্ন করব, সে কোনো প্রকার কোনো আইডিয়া ক্রিয়েট না করে ইউটিউবিং স্টার্ট করে, যে কারণে সে ইউটিউবিংয়ে বারবার ফেলার হয়। তো এটা আমার হচ্ছে একটা ইউটিউব চ্যানেল। আমি ইউটিউবিং শুরু করেছি লাস্ট তিন মাস বা সাড়ে তিন মাস হলো। আমার সাবস্ক্রাইবার হচ্ছে পনেরোশো আশি প্লাস। আমি একটা জব করে, জবের পাশাপাশি এটা করছি। আমিও আপনাদের মতো স্লো, কিন্তু চেষ্টা করি সফলতার দিকে এগিয়ে যাওয়ার। শর্ট বর্ড ভিডিও মিলিয়ে সাতশো পঁয়ষট্টিটা ভিডিও। তো এখন আমি ধারণা দেওয়ার চেষ্টা করব একদম, হ্যাঁ, যারা একদম নতুন ইউটিউবার এবং যারা গতানুগতিক ধারা ইউটিউবিং করার চেষ্টা করছে তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি ইউজফুল হবে বলে আমি বিশ্বাস করি। সর্বপ্রথম আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করব, পরিসংখ্যান পরিসংখ্যান দেখে নেওয়ার চেষ্টা করব। পরিসংখ্যানটা হচ্ছে, আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমি সার্চ দিয়েছি, দেখতে পাচ্ছেন যে how much YouTuber in the world, কি পরিমাণ ইউটিউবার আছে বিশ্বের ভিতরে। আমি সেই জিনিসটা লিখে সার্চ দিয়েছি, সেখানে তারা একটা পরিসংখ্যান আমাকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, two point four nine billion users, হুম, এখানে লেখা আছে number of users. YouTube has over, ইউটিউবে অনেক আছে, হ্যাঁ, কত, two point four nine billion users, এত পরিমাণ ইউটিউবার এই বিশ্বে আছে। তারপরে একটা কথা গুরুত্বপূর্ণ বলেছে যে India has the most YouTube users, ইন্ডিয়াতেই সবচেয়ে বেশি ইউটিউবার আছে, with an estimated four hundred sixty two million. অন্তত আন্দাজ করা যাচ্ছে যে চারশো বাষট্টি মিলিয়ন ইউজার আছে ইন্ডিয়াতে শুধুমাত্র। এটা হচ্ছে আমরা সর্বপ্রথম একটা পরিসংখ্যান দেখে নিলাম কত পরিমাণ ইউটিউবার আছে। তারপর আমরা একটা পরিসংখ্যান দেখে নেব, সেটা হচ্ছে কি পরিমাণ ইউটিউবার। আমি একটা এখানে আমি আমার ক্রোম ব্রাউজারে লিখে সার্চ দিয়েছি how much failure YouTuber in the world, কি পরিমাণ ইউটিউবার ব্যর্থ হয়েছে বিশ্বের মধ্যে, তার একটা পরিসংখ্যান ওরা আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমি জিনিসটা একটু পড়ছি। আমি বিশ্বাস করি যারা নতুন ইউটিউবার এবং যারা ভুল রাস্তায় ইউটিউবিং করছে তাদের জন্য ভিডিওটা যেহেতু কার্যকরী হবে, সাথে থাকলে খুশি হব, আর না থাকলে আপনারা চলে যেতে পারেন যদি ধৈর্য না থাকে।
লেখা আছে according to the most data, hmm according to most data a significant majority of YouTubers, হুম অধিকাংশ ইউটিউবারের গুরুত্বপূর্ণ তথ্য অনুসারে, হ্যাঁ, often estimated at over ninety percent fail, অধিকাংশ ইউটিউবারের গুরুত্বপূর্ণ তথ্য অনুসারে নব্বই পার্সেন্ট ইউটিউবার ফেল, মানে ব্যর্থ। আমি নিচে একটু যাই, আবারও দেখতে পাচ্ছেন এখানে over ninety percent of YouTube channels fails, অর্থাৎ নব্বই শতাংশের উপরে ইউটিউব চ্যানেলগুলো ব্যর্থ হয়েছে। এর নিচেও লেখা আছে, হ্যাঁ। তো কেন হয় এই বিস্তারিত রিজনগুলো এখানে দেওয়া আছে। তাহলে কেন রিজন হয়েছে, এ কেন তারা ফেল হয়েছে, এর একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট অবশ্যই কিছু কারণ আছে। সেই কারণগুলো আমি তুলে ধরছি এবং যে কারণগুলো থেকে বের হয়ে আসলে একজন নতুন ইউটিউবার এবং একটা ভুলভাল ইউটিউবিং করা সেও সঠিক একটা ট্র্যাকে চলে আসবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি they will come back right track, সঠিক একটা ট্র্যাকে তারা চলে আসবে। তো ইউটিউবিং বা কন্টেন্ট এগুলো কাদের ক্রিয়েট করা উচিত? এক এক নাম্বার হচ্ছে যারা লার্নার, হুম লার্নার অথবা যারা টিচার। যারা লার্নার বলতে কি, যারা শেখে বা শেখায়, হ্যাঁ। টিচার বলতে শিক্ষক এটা বোঝায় না, টিচার বলতে এখানে শিক্ষা দেওয়াকে বোঝাচ্ছে। কিছু মানুষের সলভ প্রবলেম মানে সলভ অ্যান্ড প্রবলেম, এই বিষয়টা আমি এটা বোঝাচ্ছি যে কিছু মানুষ সমস্যা সমাধান খোঁজে হচ্ছে ইউটিউবে। তো মানুষ কি লিখে সেই সমাধানগুলো খুঁজতে চায়, সেই তার উপর বেস করে আপনাকে ইউটিউবিং করতে হবে। অর্থাৎ আপনি যদি একটা সলভার হন, সমাধানকারী হন, সমাধানকারী ব্যক্তি হন, সেটা হতে পারে টেক ভিডিও, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং লাইক আদার থিংস, মানে যে কোনো একটা শিক্ষণ শিক্ষামূলক ভিডিও যদি আপনি ক্রিয়েট করতে পারেন, আপনার সফলতার চান্স অনেকটা বেশি। এরপর যাদের ইউটিউবিং করা উচিত সেটা হচ্ছে সে যাই ভিডিও পোস্ট করুক না কেন, টোটালি যদি সম্পূর্ণ নিজের ভিডিও পোস্ট করার মতো সক্ষমতা রাখে এবং নিয়ম মেনে গাইডলাইন মেনে যদি সে ইউটিউবিং করার সক্ষমতা রাখে, তার সফল হওয়ার চান্স সবচাইতে বেশি। তিন নম্বর রিজনটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আইডিয়া ক্রিয়েট বা আইডিয়া মেক। আইডিয়া ক্রিয়েট বা আইডিয়া মেক বলতে এখানে আমরা অনেক কিছু বোঝাচ্ছি। আমরা জানি যে বর্তমান যুগ হচ্ছে এআই যুগ। এআই বলতে বোঝা যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আমরা প্রতিনিয়ত এমন এমন আমেজিং কাজ করতে পারি যে আমেজিং কাজগুলো আপনাকে ইউটিউবিংয়ে নতুন একটা মাত্রা দেবে। তো এখানে আমি যে আইডিয়া ক্রিয়েট করতে পারে। যেমন ধরেন অনেকে আছে যে ক্যানভা ইউজ করে অনেক ডিজাইন তৈরি করে। এরপর হচ্ছে কিভাবে ক্যানভা দিয়ে একটা ডিজাইন তৈরি করে সুন্দর একটা ভিডিও, যেটা বাচ্চাদের বাচ্চাদের মুখরোচক, মুখরোচক তো বলা যাবে না, বাচ্চাদের আকর্ষণ করতে পারে সেরকম কার্টুন জাতীয় কিছু ভিডিও তারা ক্রিয়েট করতে পারে। এখানে শুধু ক্যানভা নয়, আরও অনেক অনেক কিছু আছে। ক্যানভা দিয়ে সাধারণত ডিজাইন করা হয়, হাইজেন আছে, এরপর হচ্ছে আইডিওগ্রাম আছে। এই ধরনের কিছু জিনিস ব্যবহার করে তারা ইউটিউবিং করে থাকে, তাদের সফলতার চান্স অনেকটা বেশি। আমার এই ছোট্ট ছোট্ট তথ্যগুলো আপনাদের যদি কাজে লাগে তাহলে আমি নিজেকে গর্বিত মনে করব, ভালো লাগবে আমার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।